মাদারীপুরের রাজৈর চৌয়ারি বাড়ি ভেন্নাবাড়ি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৬ অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ২৬ জানুয়ারি রোজ সোমবার সকাল ১০ ঘটিকার সময় মাদারীপুর জেলার রাজৈর উপজেলা চৌয়ারিবাড়ি ভেন্ডাবাড়ি মতিলাল উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৬ অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবু সুখরঞ্জন বারৈয়ের সভাপতিত্বে ও অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক উত্তম কুমার মণ্ডলের সঞ্চালনায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উক্ত প্রতিযোগিতায় বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন রাজৈর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ফজলুল হক। তিনি বলেন,
শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি, রাজৈর উপজেলা।
বাজে ঠুমুক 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 তালে ঝুমঝুম।
আমরা একটা হাতে তালি দিই।
মঞ্চে উপবিষ্ট আমাদের রাজৈর উপজেলার সম্মানিত সভাপতি, ছিল কাঁচা কিন্তু লেখাপড়া ছিল পাকা, আর এখন স্কুল ভবন হয়েছে পাকা কিন্তু লেখাপড়া হয়ে গেছে কাঁচা। আমি চাইব সম্মানিত শিক্ষকবৃন্দর অনুরোধ করব তারা যেন একটু লেখাপড়ার দিকে, ছেলে মেয়েদের পড়াশোনার দিকে একটু মনোযোগ দেয়। সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়, সব জায়গায় সমস্যা। তো প্রধান শিক্ষক বলতেছিলেন স্যার ছেলে মেয়ে কমে গেছে, আসলে তো তাই। আমরা ছিলাম ৮ ভাই বোন।
সাংবাদিক বৃন্দ, অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীরা, নমস্কার। মধ্যে আছেন, তাই আমাকে এক মিনিটের মধ্যে একটু কথা বলার সুযোগ করে দিয়েছেন, ইঞ্জিনিয়ার স্যারকে ধন্যবাদ।
আরও বক্তব্য রাখেন রাজৈর পৌরসভার আলম দস্তার মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাহবুব শিকদার। তিনি বলেন, লেখাপড়া খেলাধুলার পাশাপাশি শিক্ষার মান উন্নতি করতে হবে। এছাড়াও ক্রীড়া প্রতিযোগিতায় সাংস্কৃতিক নাচ, গান, কবিতা আবৃত্তি বিভিন্ন ইভেন্টে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীরা সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশ নেয়। এ সময় আরও উপস্থিত ছিলেন অত্র এলাকার ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিভাবক মণ্ডলী, ছাত্রছাত্রী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।